বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পটল দিয়ে একটা পাকোড়া বানিয়ে। এখানে আমি 3টা পটল আর একটা আলু নিয়েছি। আর পটলের উপর যে পাতলা ছালটা আছে এটা আমি ফেলে দিব। এখন আলুটাই যে আমি চিকন করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিলাম। আর পটলটাও আমি এই যে পাতলা ছালটা ফেলে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এভাবে উপরের পাতলা ছালটা ফেলে পাকোড়া বানালে পাকোড়াটা বেশ মুচমুচে হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি। 3টা পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব 4টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে 4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সবজির পাকোড়াতে মশলা যত কম দিবেন ততই কিন্তু সবজির টেস্টটা ভালো পাওয়া যায়। এখন আমি দিব চামচ পরিমাণ দিব রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিব আমি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিব লবণ, আর হাফ চামচ পরিমাণ দিব আমি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা আপনারা অবশ্যই দিবেন, এতে করে পাকোড়াতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এই যে সব ভালো করে সবজির সাথে আমি মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিয়ে এর ভিতরে আমি 2 টেবিল চামচ পরিমাণ বেসন আর 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আমি ভালো করে মাখিয়ে নিয়ে আবার আরও 1 টেবিল চামচ পরিমাণ বেসন, আরও 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার সব একসাথে ভালো করে মাখিয়ে নিব। এভাবে অল্প অল্প করে দিয়ে সবজির সাথে বেসন আর চালের গুঁড়াটা মাখাতে হবে, যাতে সবজির সাথে এটা মিশে যায়। বেশি চালের গুঁড়া বা বেসন দিলে কিন্তু পাকোড়াটা খেতে মজা হবে না। এই যে আমার বেশ ভালোভাবে এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন এই যে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে এর ভিতরে আমি পাকোড়াগুলো ভেজে নিব। যে আমি ছোট ছোট শেপ করে পাকোড়াগুলো ভাজার জন্য তেলের ভিতর দিয়ে দিলাম। পটলের পাকোড়া খেতে যে এত মজা হয় এটা আপনারা না বানিয়ে খেলে এটা বুঝতেই পারবেন না। খুবই মজা হয়েছিল এই পাকোড়াটা খেতে। এখন আমি এই যে মিডিয়াম হিটে পাকোড়াগুলো লাল লাল করে ভেজে নিব। এই পটলের পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এই পটলের পাকোড়াটা খেতে যেমন মজা, বানানোও কিন্তু খুবই সহজ। খুব অল্প সময়ে কিন্তু এই পাকোড়াটা বানানো যায়। এই যে আমার লাল লাল করে পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে পাকোড়াগুলো তুলে নিলাম। এখন বাকি পাকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেল আমার খুবই মজার মুচমুচে পটলের পাকোড়া। বিকালে চায়ের সাথে কিন্তু এই পাকোড়াটা খেতে খুবই মজা লাগে। যে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর শব্দ শুনেই আপনারা বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে এই পাকোড়াটা। আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।